Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে সানডে, একদম সকাল সকাল আজকে ব্লগটা শুরু করছি। মুখ চোখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড গরম, বাইরে যা রোদ্দুর মানে তাকানো তো যাচ্ছেই না, আর তার সাথে প্রচণ্ড হিট। যাই হোক, সকাল থেকে আমরা টুকটাক বাড়ির সব কাজবাজগুলো সেরে নিলাম। আর তার সাথে হচ্ছে এই যে মা বাবা সবাই এসছে। তো আমার তো ব্রেকফাস্ট হয়ে গেছে, কারণ আমার নটা সাড়ে নটার মধ্যে যেহেতু আমি ব্রেকফাস্ট করি, আমার খিদে পেয়ে গেছিলো, তো আমি মুসলি আর ইয়োগার্ট খেয়ে নিয়েছি। এখন মা বাবা আর ও টিফিন করছে।
হাই, দই মুড়ি,
দই মুড়ি না বলো, চিড়ে, চিড়ে আর দই।
সরি সরি চিড়ে দই, চিড়ে আর দই। হ্যাঁ, গরমে এটা খুব ভালো খাবার। আর যা গরম পড়েছে, আর অন্যান্য খাবার কথা ভাবলে মানে ভয় লাগছে। আর আজকে রান্না একদম সিম্পল রান্না হবে বলে দিয়েছি মাকে। মা বাবারা কালকে রাত্রিরে এসছে, তো আজকে আমরা আমার ছুটি আছে, ও বাড়িতে আছে বলে।
এই যে এখন সব রান্নাবাড়ি চলছে, রান্নাবাড়ি মোটামুটি হয়েও এসেছে। এই কী কী রান্না করলে?
ডাল, পটল ভাজা, আমের চাটনি, পোস্ত আর ভাত।
হুম, এখন কি রান্না করছো?
পোস্ত, পোস্ত, আলু পোস্ত।
ও তো ওইদিকে ভাত, ওইখানে ভাত মা বসিয়ে দিয়েছে, এখন আলু পোস্ত করছে। তো এই জাস্ট স্নান টান করে আসলাম, আর এখন সবাই খেতে বসছি। খাবার দাবার এই যে বাড়া হয়ে গেছে, মা বাবা খেতে বসে গেছে। তো আজকে দুপুরের লাঞ্চের মেনু হচ্ছে এই যে ভাত, তার সাথে পটল ভাজা, যেটা আমার খুবই ফেভারিট একদম। পটল ভাজা আর পোস্ত আমার খুবই ফেভারিট। আর এই যে আলু পোস্ত, তার সাথে আম দিয়ে টকের ডাল, এখানে হচ্ছে স্যালাড, আর এই যে প্লেন প্লেন একদম পাতলা আমের চাটনি, আর তার সাথে এক্সট্রা অ্যাড অন হচ্ছে আমাদের কলকাতার মাদার ডেয়ারির মিষ্টি দই। তো আরেকজন তো স্নান টান করতে গেছে, আমি ওর জন্য ওয়েট করছি। মা বাবা খেতে বসে গেছে, ও আসলে আমিও খাওয়াটা শুরু করবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর এই বাইরের গরমে তো মানে আজকে এমনি আমরা সবাই এক্সস্টেড, তাতে একটুখানি খেয়ে দে তারপর একটুখানি রেস্ট নেবো।
তো এখন বাজে সাড়ে তিনটে, সাড়ে তিনটে না তিনটে কুড়ি। তো এখন এই খেতে বসছি স্নান টান করে। চারবার কারেন্ট গেছে, চারবার, মানে দশ মিনিট পনেরো মিনিট ফ্রিকোয়েন্সে চারবার কারেন্ট গেছে। প্রচণ্ড গরম হচ্ছিলো, প্লাস জলও গরম হয়ে গেছে একদম। তো কী করা যাবে, ওই জলে স্নান টান করে।
গিজারের দরকার নেই, গিজারের দরকার।
হ্যাঁ, এখন আর গিজারের দরকার নেই। তো বৃষ্টি তো ব্যাঙ্গালোরে হচ্ছে এদিক ওদিকে, কিন্তু আমাদের এদিকে, আমাদের যে আমাদের বাড়িটা যেদিকে এই দিকে এখনও হয়নি।
দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে তারপর তো আমরা আজকে কেউ আর ঘুমাইনি। এই যে সারা রবিবার, প্রত্যেক রবিবার আমি ঘুমোবো, আজকে ঘুমোবো, কিন্তু আজকে মা বাবা যেহেতু বাড়িতে আছে আমরা সবাই মিলে একটু গল্প টল্প করছি।
না, তার আগে বলো কারেন্ট ছিল না, খালি গায়ে খালি গায়ে
হ্যাঁ, কারেন্টও চলে গেছিলো তার সাথে। যাই হোক, আমরা সবাই একটুখানি গল্প করছিলাম। তো তার সাথে এখন যেহেতু গরম, গরমকালে সানডে স্পেশাল আমাদের আইসক্রিম, এই যে কোয়ালিটি ওয়ালসের স্লো চার্ন ম্যাঙ্গো আইসক্রিম, তো আমরা সবাই মিলে খাচ্ছি। মা তো এখানে শুয়ে শুয়ে আইসক্রিম খাচ্ছে, বাবার খাওয়া হয়ে গেছে, ফিনিশ খাওয়া। আর এই যে আরেকজন এখানে খাচ্ছে আইসক্রিম। যেরকমটা তোমাদের আমি এর আগে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের বিয়ের অ্যালবাম কারা কারা দেখতে চাও, তো তোমরা অনেকেই বলেছিলে যে হ্যাঁ দিদি দেখাও তোমাদের বিয়ের অ্যালবাম। তো বিয়ের অ্যালবামটা অ্যাকচুয়ালি এর পেছনেও একটা স্টোরি আছে, অনেক লেটে এসছে আমাদের, কারণ আমরা যেহেতু ওখানে থাকি না উত্তরপাড়াতে, এক বছর হয়ে গেল, তারপরে এটাকে নেওয়া অনেক প্রবলেম হয়েছিল, সেগুলো পরে বলবো। যাই হোক, এই যে বিয়ের অ্যালবাম আমাদের এসে গেছে। তো চলো আজকে তোমাদের সাথে আমাদের বিয়ের অ্যালবামটা দেখাই আর কিছু কিছু স্টোরি তোমাদের সাথে শেয়ার করি।
তো Finally তোমাদের সাথে শেয়ার করছি আমাদের বিয়ের অ্যালবাম। এই অ্যালবাম পাওয়া নিয়ে তো মানে আমাদের প্রচুর ঝক্কি মানে আর কি ভুগতে হয়েছে। প্রায় দেড় বছর বিয়ে হয়ে যাওয়ার পরে আমরা এই অ্যালবাম পেলাম। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমাদের প্রি ওয়েডিং ফটোশ্যুট দিয়ে শুরু হচ্ছে অ্যালবামের সমস্ত ফটো। তো এই প্রি ওয়েডিং ফটোশ্যুটের পেছনে একটা গল্প আছে। গল্পটা এরকমই, প্রথমত আমাদের যারা ফটো শ্যুট করেছে তাদের সাথে কন্ট্যাক্ট আমাদের অনেক লেটে করা হয়েছিল, আর তার জন্য তাদের কাছ সাইড থেকেও আমাদের কোনো রকম কনফার্মেশন দেওয়া হয়নি যে যে কীভাবে ওরা কোথায় কীভাবে শুটিংটা করবে। তো যাই হোক, আমাদের বিয়ের প্রায় চার দিন পাঁচ দিন আগে প্রি ওয়েডিং ফটোশ্যুট করা হয়, তার জন্য এই ফটোসগুলো পাবলিশ আমরা করতে পারিনি আমাদের সোশ্যাল মিডিয়াতে। তো দেখতেই পাচ্ছ কলকাতা বেস্ট, অবশ্যই আমাদের পুরো প্রি ওয়েডিং ফটোশ্যুটটা করা হয়েছিল, কারণ আমরা চেয়েছিলাম যে আমাদের যেখানে নারীর টান সেখানের সাথে জন্য মানে রিলেটেড কিছু আমরা প্রি ওয়েডিং ফটোশ্যুট করি। তো চলো এবার শুরু করা যাক আমাদের বিয়ের দিনের ফটো। তো এটা হচ্ছে ছেলের বাড়ির ফটো বিয়ের দিনে সকাল দিয়ে। তো গঙ্গা নিমন্ত্রণ করা বা জল সাজতে যাওয়া যেটাই বলো না কেন, সেই সময়কার সমস্ত ক্লিপস কিছু নেওয়া আছে, যেখানে সমস্ত আমার হাজব্যান্ডের বাপ মানে বাড়ির পুরো ফ্যামিলিজ এখানে আছে। তো এখানে কিছু হ্যাঁ মানে আনন্দের মুহূর্ত, নাচা গানা সব করা হচ্ছে। দাদু দিদা মানে আমার হাজব্যান্ডের দাদু আর দিদা, মায়ের বাবা আর মা, তো তারা সবাই মিলে এখানে খুব আনন্দ করছে। তো রিচুয়ালসগুলো প্রত্যেকটা আমাদের ক্যাপচার করা হয়েছে। আমরা সেরকমভাবে ইনস্ট্রাক্ট করে দিয়েছিলাম যারা আমাদের ফটোগ্রাফার্স এসেছিলো তাদের। তো দেখতেই পাচ্ছ, তো এখানে পুরো ফ্যামিলি। দেন এখানে দেখতে পাচ্ছ যে গায়ে হলুদের আগে বৃদ্ধি হয় সেই বৃদ্ধির কিছু ক্যাপচার করা হয়েছে ক্লিপস। দেন গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে চান করার সময় যে পাঁচজন এ স্ত্রী মিলে জল ঢালছে সেটা দেখতে পাচ্ছ। তো এখানে ওর দুই জেঠিমা, তারপরে এক কাকিমা, বৌদি, দেন আমার দিদা শাশুড়ি সবাই আছে। এই শুরু হচ্ছে আমাদের বাড়ির গায়ে হলুদের কিছু ক্লিপস। তো এখানে দেখতে পাচ্ছ আমার বেস্ট ফ্রেন্ড পূজার সাথে আমার একটা ফটো। এখানে মা বাবা, এটা আমাদের বৃদ্ধির সময় যে রিচুয়ালসগুলো করছে সেগুলো ক্যাপচার করা হয়েছে। আর হাতেই দূর্বা দিয়ে হলুদ সুতো দিয়ে পরিয়ে দিচ্ছিল আমার বাবা সেটা। এটা আমাদের কিছু গায়ে হলুদের ক্লিপস, যেখানে সবাই মিলে আমাকে হলুদ লাগাচ্ছে। আর এখানে আমাদের যা যে যে মাসিরা ছিল, কাকিমারা ছিল, দিদিরা ছিল, তাদের সবাইকে নিয়ে কিছু মুমেন্টস আমাদের হালদির ক্যাপচার করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে বেসিক্যালি আমার সেজো মাসি, তার ফ্রেন্ডসরা, আমার এক দিদি, মা সবাই আছে। তো ইনি হচ্ছেন আমার সেজো মাসি, ইনি হচ্ছেন আমার সেজো মাসির এক ফ্রেন্ড। তো এনারা আমার বলতে পারো মা, মানে মুবলা মাসি যেটা বলা হয় সেরকম, লক্ষ্মী মাসি, এটা হচ্ছে মানাদি, দীপা মাসি, আর মা হচ্ছে আমার পাশেই দাঁড়িয়ে আছে। এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের তত্ত্ব, যেটা আমার হাজব্যান্ডের বাড়ি থেকে এসছিলো। সে তত্ত্বগুলো সুন্দর করে সাজানো আছে। তো এটা হচ্ছে আমাদের বিয়ে করতে আসার আগে আমার হাজব্যান্ডের বাড়ি থেকে যে যে রিচুয়ালসগুলো হচ্ছিলো তখনকার কিছু মুহূর্ত। এখানে দেখতে পাচ্ছ মা বরণ করছে ওকে, তো মিষ্টি সন্দেশ, জল খাইয়ে, মানে যে জামাই হয় জামাইকে বরণ করতে হয়। এখানে কিছু আমার ক্লিপস, তো এইগুলো সারা জীবন স্মৃতি রয়ে যাবে। এখানে মায়ের সাথে আমার কিছু মুহূর্ত দেখতে পাচ্ছ। আর এখানে ও আর নিতবর, নিতবর হয়েছিল আমার ভাসুরের ছেলে, তো এখানে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমার ভাসুর, আমার যা। তো চলে যাওয়া যাক নেক্সট পেজে। এখানে কিছু আশীর্বাদের মুহূর্ত, যেখানে আমাকে আশীর্বাদ করা হচ্ছে। তো ছোটো মামা, বড় মামা, আমার শ্বশুরমশাই, যা আর ভাসুর মিলে আমাকে আশীর্বাদ করেছিল। আর এখানে আমার হাজব্যান্ডকে আমার মা বাবা আশীর্বাদ করেছিল সেই মুহূর্ত। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের শুভ দৃষ্টির কিছু মজাদার মুমেন্টস, যেখানে মানে আমি খুবই হাসছিলাম। ও মানে ভীষণ এখানে একটা মজাদার কিছু মন্তব্য সবাই করছিল। যাই হোক, তো এটা হচ্ছে আমাদের শুভদৃষ্টির পরে একটা সুন্দর ফটো ক্যাপচার করা হয়েছিল। তো এটাও সেম শুভদৃষ্টির পরে। তো এখানে জোর আমাদের বাঁধা হচ্ছে। আর এই যে দাদু, এই দাদুই হচ্ছে আমাদের বিয়ে দিয়েছেন। তো সবাই দেখছো হাসি হাসি মুখে, কারণ আমাদের খুব আনন্দ করে এই রিচুয়ালসগুলো করা হচ্ছিলো। আর সত্যি কথা বলতে তেরো বছর আমাদের রিলেশন, তারপরে আমাদের বিয়ে যখন হচ্ছে আমরা ভীষণই আনন্দে ছিলাম, আমাদের ফ্যামিলিজরা খুব আনন্দে ছিল। তো এখানে আমাদের সিঁদুর দানের কিছু মুহূর্ত যেগুলো দেখতে পাচ্ছ ক্যাপচার করা হয়েছে, এগুলো সব সিঁদুর দানের পরে।
তো এই মুহূর্তগুলো সারা জীবন এই ছবিতেই মানে স্মৃতিবদ্ধ হয়ে থাকবে। তো এখানে অনেকগুলো মুহূর্ত ক্যাপচার করা হয়েছে। আর এটা আমার লজ্জাবস্ত্র ছিল, তো এটা বেসিক্যালি একটা ঢাকাই শাড়ি, বাট খুব সুন্দর দেখতে, যেটা আমার শাশুড়ি মা আমার জন্য পছন্দ করে নিয়ে এসেছিলো, সেটা দিয়েই লজ্জাবস্ত্র হিসাবে মানে আমার সিঁদুরদানের পরে ঘোমটা দেওয়া হয়েছিল। আর এখানেও কিছু কিউট মুহূর্ত যেগুলো ক্যাপচার করা হয়েছে। তো এটা হচ্ছে সিঁদুরদানের পরে আমরা রাত্রে যখন খাওয়া দাওয়া হয়ে গেছে তারপরে কিছু মা বাবাদের নিয়ে ফটো। আর এই হচ্ছে আমরা খেতে বসেছি। আর এই মাছের মাথা আর লেজা এত বড় বড় ছিল, যাই হোক একটু একটু খেয়েছিলাম আমরা। আর এখানে হচ্ছে পরের দিন বিদায়ের কিছু মোমেন্টস, যেখানে বাবা, মাসি, কাকিমা সবাই আশীর্বাদ করছে। তো এই মোমেন্টটা খুবই ইমোশনাল প্রত্যেকটা মেয়ের কাছে। বাট আমি বাড়িতে বলেই দিয়েছিলাম যেন কেউ একটা চোখের জল ফেলবে না, আমি চাই না তোমরা কেউ কষ্ট পাও আর তোমাদের দেখে আমিও কষ্ট পাবো। তো তার থেকে ভালো যে কেউ কাঁদবে না, একটা শুভ কাজ আর এত বছরের আমাদের ভালোবাসা সেটা পরিণয় পেয়েছে, তো সবাই খুব খুশি ছিল। তো এখানে দেখতে পাচ্ছ যে যে রিচুয়ালসগুলো আছে, এই রিচুয়ালসটা আমার একদমই পছন্দ নয়, কনকাঞ্জলি যেটাকে বলে।
তো বেসিক্যালি বিয়ের সময় আমি বাড়িতে বলেই দিয়েছিলাম যে যখন বেরোবো কেউ যেন কান্নাকাটি না করে, কারণ আমি একদমই পছন্দ করি না। সেই জন্য আমাদের বাড়িতে কেউ কান্নাকাটি করেনি, ইভেন আমিও কান্নাকাটি করিনি। তো ব্যাপারটা কি বলতো, বিয়ে এমন একটা জিনিস সবাই বলে যে না কাঁদতে হয়, এই করতে হয়, এই করতে হয়, বাট আমার মনে হয় না যে কোনো শুভ কাজে কেন কাঁদবো।
সো নেক্সট চলে এসেছি ভাত কাপড়ের কিছু মুহূর্ত ক্যাপচার করা হয়েছে সেগুলোকে দেখাতে। তো এখানে দেখতে পাচ্ছ ভাত কাপড়, এইটা হচ্ছে থালাটা, যেখানে ছিল মাছের মাথা, রাইস, ডাল, তারপর পাঁচ রকম ভাজা, দই, মিষ্টি, সমস্ত কিছু। তো সেটা নিয়ে আমাদের এখানে খুবই ইয়ার্কি ঠাট্টা হচ্ছিলো, কারণ ওই জন্য আমরা দুজনেই হাসছিলাম এই ভাত কাপড়ের টাইমে। যাই হোক, সমস্ত রিচুয়ালসগুলো খুব মজা করে আমরা করেছি। আর এই হচ্ছে তত্ত্ব, যেটা আমাদের বাড়ি থেকে এসেছিলো বৌভাতের দিনে। তো আমি নিজে হাতে করে সমস্ত তত্ত্বগুলোকে সাজিয়েছিলাম। তো খুবই ভালো লাগছে আজকে আবারও সেই মেমোরিজগুলো এই তোমাদের সাথে অ্যালবামটা শেয়ার করতে করতে আবারও মনে পড়ছে আমার। তো এখানে দেখতে পাচ্ছি এটা আমাদের রিসেপশনের কিছু ফটোস, যেখানে সমস্ত ফ্যামিলি মেম্বার্স আছে, আমার সমস্ত কাজিন সিস্টার্সরা এখানে আছে। আর এই হচ্ছে ওদের বাড়ি থেকে ওদের বাড়ির কিছু রিলেটিভস, আমার যা আছে, জায়ের মা আছে, তারপরে আরও কিছু জন আছে। এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড পূজা। তো ওকে ছাড়া তো মানে আমি ভাবতেই পারিনি যে আমাদের এই বিয়ের টাইমটাতে মানে আমি স্পেন্ড করব পুরো মানে বিয়ের সমস্ত মুহূর্তগুলো। তো ও ছিল আমার সাথে সাথেই। আর এখানে দেখতে পাচ্ছ আমার মা বাবা, মানে আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই সবার সাথে। তারপরে এই হচ্ছে আমার শাশুড়ি মার সমস্ত বোনেরা, তাদের সাথে কিছু ক্যাপচার করা হয়েছে ফটোজ। এই হচ্ছে কর্তামশাই আর মা বাবার সাথে আমার কিছু ফটো। এখানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের মা আর বাবার সাথে কিছু ফটোজ। এই নিয়ে হচ্ছেন আমার শাশুড়ি মায়ের মা বাবা, মানে আমরা দিদা দাদু বলি। এখানে আমার মাসি, আমার মা বাবার সাথে একটা ফটো ক্লিক করা হয়েছে। তো সত্যি কথা বলতে এই মেমোরিজগুলো সারা জীবন মানে একটা স্বর্ণ যুগের মতো থেকে যাবে, এইভাবেই স্মৃতিবদ্ধ হয়ে থাকবে। খুবই ভালো লাগে আবারও যখন স্মৃতিচারণটা করছি। খুবই মানে এই যে মোমেন্টসগুলো, এগুলো মনে হয় না রিক্রিয়েট আর কোনোদিনও করা যাবে। তো এই অ্যালবামের সাহায্যেই তোমাদের সাথে আমি শেয়ার মানে শেয়ার করছি এই স্মৃতিগুলো, আর তার সাথে নিজেরও স্মৃতিচারণ করছি, খুবই ভালো লাগছে। তো ইনি হচ্ছেন আমার জা আর ভাসুর, তাদের সাথে আমাদের কিছু ফটোস ক্লিক করা হয়েছে। এটা রিসেপশনে একদম তখন আমাদের অনেক রাত হয়ে গেছিলো, তখন কিছু ফটোস ক্লিক করা হয়েছে যখন কনে যাত্রী মানে খাওয়া দাওয়া করে চলে গেছে তারপর। কারণ যেহেতু উত্তরপাড়া থেকে নবদ্বীপটা অনেকটা ডিস্টেন্স ছিল, তিন ঘন্টা জার্নি করে মা বাবারা সবাই এসেছিলো, তাড়াতাড়ি করে ওই জন্য রাত যাতে না হয় আমরা খাইয়ে দাইয়ে তারপরে মা বাবাকে, আমার শ্বশুর শাশুড়ি মানে সবাইকে সি অফ করে দিয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ কিছু আমার শাশুড়ি মায়ের সাথে আমার ফটোজ ক্যাপচার করা হয়েছে। তো এখানে সবাই আমরা খুব আনন্দ করছিলাম, তো এই জন্য সবাই হাসি হাসি মুখে আর কি। আর এখানে হচ্ছে আমার মাসির সাথে আমার শাশুড়ি মা যখন খেতে বসা হয়েছে, কনে যাত্রী যখন খেতে বসেছে তখনকার। তো এখানে আমাদের কিছু স্পার্কলিং ওয়াটার নেওয়া হয়েছিল, don't think something else, এটা স্পার্কলিং ওয়াটারই ছিল। আমাদের কিছু ডান্সিংয়ের মুহূর্ত সেগুলো ক্যাপচার করা হয়েছে। আর এই হচ্ছে আমাদের লুক, আমাদের রিসেপশন লুক যেটা ছিল। দেখতে পেলে Finally আমাদের বিয়ের অ্যালবাম। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই ভেবেছিলাম, প্ল্যান করেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের বিয়ের অ্যালবামটা, যেহেতু বিয়ের ভিডিওসগুলো অলরেডি তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাদের বিয়ের অ্যালবামটা। আর বাইরের ওয়েদারটা এখন ঠিক এরকম দেখতে লাগছে, আকাশে খুব হালকা হালকা মেঘ, কিছুদিন আগে পর্যন্ত অনেক মেঘ ছিল। Good evening Uttaran family. তো দুপুরবেলা দেখলে আমরা তো আইসক্রিমটা খেলাম, তারপরে আমরা সবাই একটুখানি গল্প টল্প করছিলাম। আর এখন ঘড়িতে বাজে আটটা, তো সন্ধে হয়ে গেছে। আর আমি এদিকে চাটা করে নিলাম। আমি তো সন্ধে জানোই যে আমি চা খাই না, তো এই চাটা করে দিয়েছি, সবাই এখন চা খাইতাছে। তো এই জাস্ট রেডি ফেডি হলাম, এখন বাজে পৌনে নটা। এখন আমরা একটুখানি বেরোচ্ছি, মা বাবা চলে যাচ্ছে দাদাদের বাড়িতে, এই যে রেডি হয়ে গেছে, বাবা বাইরে আছে। আর এখন অ্যাকচুয়ালি আগে দাদাদের বাড়িতে যাবো না, আগে আমরা যাবো কল্যাণনগর।
তো বন্ধুরা চলো, আজকে অনেক রাত হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে বারোটা। বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের প্রায় সাড়ে এগারোটা হয়ে গেছিলো। তো মা বাবাকে ওখানে মোমো টোমো খেয়ে অটো বুক করে দাদাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমরা টুকটাক একটু ওখানেই স্ট্রিট শপ যেগুলো দেখলে কল্যাণ নগরে প্রচুর স্ট্রিট শপ আছে, তো ওখানে টুকটাক একটুখানি ঘোরাঘুরি করছিলাম। আর দেন আমাদের ফেভারিট জায়গা অবশ্যই সানডে মানে একটু কিছু আমার মনে হয় ঠান্ডা খাই, আর ঠান্ডা খাওয়ার মানে লিকুইড মনে হলেই আমার মনে হয় যেন একটুখানি গিয়ে boba smoothie or to tea kind of কিছু খাই। তো আমরা ওখান থেকে চলে গেছিলাম এমজি রোড, একটু লং ড্রাইভও হয়ে গেল, একটু মেন্টালি মানে একটু এনার্জি বুস্ট আপ করে আসলাম। যাই হোক, এমজি রোডে গিয়ে আজকে চকলেট স্মুদি বোবা যেটা হয় ওটা অর্ডার করে নিয়েছিলাম, দুজনে খেলাম ঠান্ডা ঠান্ডা। আর বাইরে ওয়েদারটা আজকে একটু হাওয়া দিচ্ছে, তো একটু কুল আছে, বাট সকালবেলা যেরকম রোদ্দুর দিচ্ছে সকালে প্রচণ্ড গরমও হচ্ছে। চলো আজকে আর ব্লগটাকে লেন্দি করছি না, আজকে এখানেই ব্লগটাকে শেষ করছি। তো যদি আমাদের আজকে এই ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর তারই সাথে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye and good night.